আজ হালিশহর দত্তপাড়া অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে দত্তপাড়া খেলার মাঠে অনুষ্ঠিত হল আন্ডার 7 এবং আন্ডার 10-এর ফুটবল প্রতিযোগিতা। মূলত কচি কাচাদের ফুটবল খেলায় উৎসাহিত করতেই এই আয়োজন। এবার তাদের চতুর্থতম বর্ষ। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহর পৌরসভার পৌর পার্ষদ বাসুদেব সাহা এবং পারমিতা দাস সহ ক্লাবের সভাপতি অসীম কুণ্ডু। দেখুন অনুষ্ঠানের কিছু ঝলক।
দেখতেই পাচ্ছেন পরিচিতি পর্ব চলছে এই মুহূর্তে মাঠের মধ্যে।
এই সুন্দর মুহূর্তটাকে প্রাণবন্ত করতে বরণ করে নিচ্ছি বীজপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয়কে। আর বরণ করছেন দত্তপাড়া অ্যাথলেটিক ক্লাবের সভাপতি অসীম কুণ্ডু মহাশয়। পুষ্পস্তবকের সুন্দর সুগন্ধে কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী মহাশয় এই মুহূর্তে সংবর্ধিত হচ্ছেন।
একইভাবে উত্তরীয় পুষ্পস্তবকের সুগন্ধে এবং ব্যাজ পরিয়ে আমরা দত্তপাড়া অ্যাথলেটিক ক্লাবের সম্মানিত সভাপতি শ্রী অসীম কুণ্ডু মহাশয় এই কিন্তু এই গুরুদায়িত্ব আবার অর্পণ করলাম।
সম্মানীয় পৌর পার্ষদ বাসুদেব সাহা মহাশয় এই মুহূর্তে সংবর্ধিত হচ্ছেন।
নমস্কার, এনএন বার্তায় সকলকে স্বাগতম। এই মুহূর্তে রয়েছি দত্তপাড়া হালিশহর অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে দেখতেই পাচ্ছেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী মহাশয় এই মুহূর্তে আমাদের সাথে, কথা বলবো তার সাথে। দাদা, আজকে এখানে যে ফুটবল প্রতিযোগিতায় এলেন কচি কাচাদের, কি বলবেন এ বিষয়ে?
না, আমি এই দত্তপাড়া অ্যাথলেটিক্স ক্লাবের প্রেসিডেন্ট অসীম কুণ্ডু সহ সকল সদস্যকে অভিনন্দন জানাই। তারা 4 বছর ধরে এই খেলা করছে। ছোট ছোট ছেলেরা আন্ডার 10, আন্ডার 7 করছে। তাদের আমি অভিনন্দন জানাই, কেননা আপনারা জানেন যে বাঙালি রক্তে দুটো রয়েছে, একটা ফুটবল, একটা হচ্ছে। আমি বলে গেলাম যেন ক্রিকেটই খেলো, কনভার্ট না হয়ে যায়, বড় হলে ক্রিকেটের দিকে কম ঝোঁক। আর আমার সঙ্গে এসছে দুই পৌরসভা চেয়ারম্যান, আর কমল অধিকারী এসছে, মঙ্গল ঘোষ এসছে, রয়েছে এই ওয়ার্ডের কাউন্সিলর পারমিতা রয়েছে, আর বাসুদা রয়েছে, বাসু সাহা আমাদের সিনিয়র রয়েছে। আর আজকে বিশেষ দিন, আপনারা জানেন 25শে ডিসেম্বর বড়দিন, সবাইকে মেরি ক্রিসমাস। আর কদিন পর নতুন বছর আসছে ইংরাজি, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর সবার জন্য নতুন বছর ভালো কাটুক, সবাই।
অনেক ধন্যবাদ।